শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, আর রবিবার সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। দুপুরের রান্না দিয়ে ব্লগটা শুরু করলাম, কারণ সকালের ব্রেকফাস্ট আজকে কিনে আনা হয়েছিল। তো সকালে রুটি আর তরকারি ছিল আজকে ব্রেকফাস্টে, তাই জন্য দুপুরের রান্না থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। তো এখন রান্না করছি আমি হচ্ছে আলু পেঁয়াজকলি ভাজা। আর শীতকাল মানেই তো পেঁয়াজকলি, শীতকালে বিভিন্ন সবজির মধ্যে পেঁয়াজকলি একটা প্রিয় সবজি, যেটা কিন্তু না হলেই নয়।
শীতকালে সকালে দেখো রোদ দেখলেই মনটা ভালো হয়ে যায়, আর যদি মেঘলা থাকে মনে হয় শীতটা কত গায়ে লাগছে, রোদ উঠলে কিন্তু সেটা মনে হয় না।
কিন্তু সকালে ব্রেকফাস্টটা কিনে আনা হয়েছিল, রুটি আর তরকা। আর এখন দুপুরে আমি রান্না করব, এখানে পেঁয়াজকলি আলু ভাজা হয়ে গেছে, বিউলির ডাল আছে, আর এখানে ভাত হচ্ছে, ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে বিউলির ডালের সাথে খাওয়ার জন্য। আর আমি এখানে কড়াইয়ের কড়ার মধ্যে সব কিছু দিয়ে চিকেন করব, ঠিক আছে। এর মধ্যে আমি সমস্ত মশলা দিয়ে নিয়েছি, আগের দিনও আমি এরমভাবেই করেছিলাম। দিয়ে এরপর এটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। খেতে ভালোই হয়েছিল, তার জন্য আবারও করছি। এর মধ্যে কিন্তু আমি আলুও দিয়ে নিয়েছি একসাথে সব। তো একেবারে আমি চলে আসছি ফোরটিন ডিসেম্বর রাত্রেবেলা আমাদের সঙ্গমের পোডিয়ামে যে ইভেন্টটা করা হয়েছিল ফান ফেয়ার বাচ্চাদের জন্য। তো সেখানটা তখনও আপাতত দেখতেই পাচ্ছ কেউ নেই, মানে সব খালি হয়ে গেছে, তারপরেই ভিডিওটা করা হয়েছে। তো এটা আমার তোলা নয়, একটু কাঁপা কাঁপা এসেছে বুঝতে পারছো, এটা আমার তোলা নয়, এটা আমার এক ফ্রেন্ড পাঠিয়েছিল আমাকে। তো আমি ওকে বলেছিলাম যে তোদের কাছে কোনো ভিডিও থাকলে আমাকে পাঠাস, আমি শেয়ার করব। তো সে পাঠিয়েছিল, তাই ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি, কারণ অনেকেই তো আমার শর্ট ভিডিও হয়তো বা দেখোনি, তার জন্য ভাবলাম যে এই ভিডিওটা তোমাদের আমি একটু শেয়ার করে রাখি। যারা আমার ডেলি ব্লগ দেখো তারা অবশ্যই দেখতে পারবে যে কি ভালোভাবে পোডিয়ামটা সাজানো হয়েছিল। আর যাদের এই পোডিয়াম সম্বন্ধে ধারণা নেই তাদেরকে একটু বলে দিই, এটা হচ্ছে ষোলোখানা পনেরোখানা টাওয়ারকে একসাথে করে চারতলার ওপরে কিন্তু এই পোডিয়াম। অনেকে দেখে এটা গ্রাউন্ড ফ্লোর ভাবতে পারো, কিন্তু না, এটা হচ্ছে চারতলার ওপরে এই পোডিয়াম করা হয়েছে। তো তিনতলা পর্যন্ত আমাদের এখানে যেহেতু গ্যারেজ থাকে, তো চারতলা থেকে কিন্তু আমাদের অ্যাকচুয়ালি ফ্ল্যাটগুলো মানে শুরু হয়, তো সেই হিসাবে চারতলার ওপরেই কিন্তু এই পোডিয়ামটা থাকে। যারা এই পোডিয়াম সম্বন্ধে ধারণা নেই তাদের একটু ধারণা দিতে জাস্ট এটা আমি শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর চারিপাশটা আলোয় ঝলমল করছে, মানে দারুণ। আর এই দেখো আমাদের রবিবারে গাড়ি নিয়ে গেছিলো সকালবেলা, তো এখন সেই গাড়ি আমাদের ব্যাক করছে এখন বিকেলবেলা।
তো কেন গাড়ি ব্যাক করছে বলি, কালকে আমাদের গাড়িতে কিছু কিছু জিনিস লাগানো বাকি ছিল, যেমন পেছনের যে ক্যামেরাটা সেটা লাগানো বাকি ছিল, আরও কিছু কিছু ছোট ছোট কাজ ওরা কমপ্লিট করেনি। দুদিন ধরে আমরা ফোন করে বলেছিলাম যে আমরা যেদিন হ্যান্ড ওভার নেব তাড়াতাড়ি নেব, কিন্তু ওরা খুব লেট করে ফেলেছে। তো আমরা মোটামুটি কিছুটা কাজ কমপ্লিট না হওয়া অবস্থায় গাড়িটা নিয়ে এসেছিলাম।
তো কালকে আমরা গাড়িটা ডেলিভারি পেয়েছিলাম, কিন্তু ব্যাক ক্যামেরাটা কালকে কোনো কারণে হোক ওরা ফিটিং করতে পারেনি। তো আজকে আবার গাড়িটাকে নিয়ে গেছিলো, ব্যাক ক্যামেরা ফিটিং করেছে, আরও একটু পলিশ ভালো করে করে দিয়েছে। তো আফটার অল গাড়িটা আমরা পেয়েছি একদম ফাইনাল ডেলিভারি হিসেবে। তো দেখুন গাড়িটা কেমন লাগছে। তো এইটা হলো আমার গ্যারেজ, গ্যারেজের মধ্যেই আপাতত গাড়িটা রাখা হয়েছে। তো নিওসের এটা কর্পোরেট ভ্যারিয়েন্ট। আজকে এই যে ক্যামেরাটা দেখুন লাগিয়ে দিয়েছে, ব্যাক ক্যামেরা। কালারটা অ্যাকচুয়ালি সমৃদ্ধি চয়েস করেছিল, আমি ওকে তিন চারটে অপশান দিয়েছিলাম। তো প্রথমে ভাবছিলাম ঠিক কেমন হবে, তো এখন তো বেশ সুন্দরই লাগছে, একটু ডার্ক শেডের মধ্যে। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন।
Good morning friends, welcome back to my channel. কালকের পরে আজকে সকালে আবারও ব্লগটা স্টার্ট করলাম, কন্টিনিউ করা হয়নি কালকে। তো এখন কিচেনে আছি, রান্না বান্না করছি। আর সকালে আজকে ব্রেকফাস্টে ম্যাগি, এই যে সবজি ম্যাগি হচ্ছে। তো এটা হওয়ার পর আমি রান্না করব আজকে এই যে পালং শাক হবে, কুমড়ো আছে, বেগুন আছে, আলু আছে, পালং শাক হবে, বেগুন ভাজা হবে, আর চিকেন করা আছে, আর এক পিস মাছ করব শুধুমাত্র শাশুড়ির জন্য। কালকে শাশুড়ির রান্নার লোক আসবে না, তার জন্য আজকে রাত্রেবেলা সুমিত গিয়ে দিয়ে আসবে। পালং শাক আর মাছ করে পাঠিয়ে দেবো রান্নার। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি ব্রেকফাস্টটা আগে দিয়ে দিই, সুমিতের কলে মানে ট্রেনিং শুরু হবে কিছুক্ষণ পর থেকে, খাবারটা দিয়ে দিই। সুমিতকে ব্রেকফাস্ট দিয়ে এটা আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। আর শীতকালের জন্য আমার কিন্তু খুব মজার ব্রেকফাস্ট হচ্ছে ম্যাগি, কারণ শীতকালে গরম গরম ম্যাগি খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। সেই একটা পাহাড় পাহাড় ফিলিংস আসে আর কি ম্যাগি খেতে।
তো দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখো এখানে ভাত হয়েছে,
এটা হচ্ছে বেগুন ভাজা, এর তলায় আছে চিকেন, চিকেনটা আজকের নয় কালকের। এর মধ্যে আছে পালং শাক, সমস্ত কিছু দিয়ে। এর মধ্যে বেগুন আছে, কুমড়ো আছে, আলু আছে, সব কিছু দিয়ে পালং শাক। আর মাছ করলাম এক পিস, যেটা শাশুড়ির জন্য, আর পালং শাক, এই দুটো শাশুড়ির বাড়িতে যাবে। আড়াইটে বাজে, ছেলেকে আনতে যাচ্ছি। আমার আর সুমিতের লাঞ্চ হয়ে গেছে, সমৃদ্ধকে এসে খাইয়ে দেবো। তো আজ থেকে ছেলের আবার ফোর্থ ইউনিট টেস্ট শুরু হলো। আজকে দুটো এক্সাম, আজকে ইংলিশ ওয়ান মানে গ্রামার পোর্শন যেটা ইংলিশ ওয়ানে, আর ম্যাথ, এই দুটো আছে। তো দেখা যাক কেমন পরীক্ষা দিয়েছে। এই সপ্তাহ ভোর পরীক্ষা এখন, আর এই সপ্তাহে ভাবছি গান টানেও পাঠাবো না, পরীক্ষাটা আগে হয়ে যাক। তারপরে এই পরীক্ষাটা হয়ে যাওয়ার পর কয়েকদিন স্কুল হয়ে পঁচিশে ডিসেম্বর থেকে আবার একটা লম্বা ছুটি পড়ে যাবে ওদের। তো দেখা যাক, এর মধ্যে পরীক্ষাটা শেষ হলে একটু বাঁচি আর কি। তো চলো ওকে নিয়ে আসি। ফোনে একদম চার্জ নেই, তাই ফোন নিয়ে যাচ্ছি না, এসে তোমাদের সাথে কথা হবে। আজকে তোমাদেরকে জন্মদিনের গিফটগুলোও শেয়ার করব। পর্দা দিয়ে দেওয়াই ভালো।
দিনকে দিন যা ঠান্ডা বাড়ছে, এই ঠান্ডাতে মানুষকেও
আমি এখন চা, এই ঠান্ডাতে আমি মানে কি হবে যে আমার, সেটাই ভাবছি আমি।
হুম এই ঠান্ডাতে
হ্যাঁ, সকাল থেকে যত কাজ তো আমিই করেছি, তুমি তো বসে বসেই কাজ করছিলে, কি যেন অফিসের মিটিং নিচ্ছিলে, এর থেকে ফাঁকিবাজি কাজ আর কিছু নেই। বসে বসে ট্রেনিং, সারাদিন বসে বসে ট্রেনিং, শুধু শুনতে হবে, কানের কাজ আর বাদবাকি কোনো কাজ নেই, ঠিক আছে?
সারাদিন বসে বসে খালি খালি হ্যাঁ, আর একজন সারাদিন বাড়িতে বসে বসে, ওরে বাবা,
আর সকাল থেকে আমি কত কাজ করলাম, রান্না বান্না করলাম, ছেলেকে আনলাম, খাওয়ালাম, এই সারাদিনে একটা কাজ করেছে, চা নিয়ে এসেছে, ঠিক আছে? আর পুজোটা দিয়ে দেবে, তারপর আবার চলে যাবে মায়ের বাড়ি।
সেটা কোনো কাজ নয়।
সেটা তো তোমার মায়ের কাজ, থোড়ি আমার কাজ,
হ্যাঁ
তাই না বলুন? আমার কি কাজ করছে?
সত্যিই তো, কোনো কাজই করছি না সারাদিন।
বরঞ্চ সারাদিন আমি কাজ করে যাচ্ছি, অন্যের সংসার ঠেলে যাচ্ছি,
আমাদের সংসার ঠেলছে আর আর কোটি কোটি টাকা কামাচ্ছে।
অন্যের সংসারই তো ঠেলছি। এটা কোটি কোটি টাকা তুমি রোজগার করো যে আমি কামাবো।
স্বপ্নে তো তো দেখতে পারো, সমস্যা কোথায়?
মেয়েদের জীবন কি, নিজের বাবার বাড়ির বাড়ি ছেড়ে অন্যের সংসার এসে মানে তা সামলানো, এ কি কি ফালতু ব্যাপার স্যাপার যত সব। এত কাজ করেও বলে কি করো সারাদিন, কি করো।
আচ্ছা ঠিক আছে, সারাদিন সারাদিন এই ফোন নিয়ে খালি ব্যস্ত, কি যে করছে কিছুই বুঝতে পারি না।
চলো পরে আসছি, চাটা খেয়ে নিই, তারপর তোমাদের গিফটগুলো আজকে একটু শেয়ার করে ভিডিওটা শেষ করব। ও তো আরেকটু পরে যাবে হচ্ছে ইয়েতে, ওর মায়ের ওখানে সব রান্না বান্না করে দিয়েছি, সেগুলো নিয়ে যাবে, মাছ নিয়ে যাবে, সবজি বাজার নিয়ে যাবে। ওষুধ নেই তো কিছু আর?
তো যাই হোক, সেগুলো করে ও ওখানে চলে যাবে, আর আমি এখানে আবার ভাত বসাবো। রাত্রে আর ভাত খাবে, ভাত খাবে রাতে না রুটি নিয়ে আসবে?
দেখি।
তো আমি আবার ছেলেকে পড়াতে বসাবো, কালকে আবার এসএসটি আছে। আজকের এক্সাম দুটো তো মোটামুটি ভালোই হয়েছে বললো, যতক্ষণ না আবার রেজাল্ট না বেরোচ্ছে বুঝতে পারছি না। এই পরীক্ষাটা শেষ হলেই ওদের একেবারে পঁচিশে ডিসেম্বরে ছুটি, মানে ক্রিসমাসের ছুটি পড়ে যাবে, বেশ টানা ছুটি থাকে বেশ কিছুদিন। আর আমাদের এখানেও মানে উৎসব শুরু হয়ে যাবে, ক্রিসমাসের উৎসব। ঠিক আছে, চলো আসছি, চাটা খেয়ে নিই।
তো চলো তোমাদেরকে এবার গিফটগুলো আমি একটু শেয়ার করে দিই। তো এই এই যে দেখতে পাচ্ছ এই ড্রেসটা দিদি সমৃদ্ধকে দিয়েছে, এই পাঞ্জাবিটা। এটা হচ্ছে পুরীতে গেছিলো, পুরী থেকে কিনে দিয়েছে। এটা বলেছিল জন্মদিনের দিন এই মানে এটা পরাতে। তো জন্মদিনের দিন অন্য একটা গেঞ্জি পরেছিল, তাই এটা আর পরানো হয়নি। তা বাদে গুড়গুড়ির স্কুলের একটা প্রজেক্ট ছিল, সাদা গেঞ্জির ওপর এই এক এই কি ছাপ কিসের একটা বললো, এই ছাপটা মারতে হবে। তো সে সেইটা গেঞ্জিটাও ভাইয়ের সাইজের কিনেছিল, তো সেই গেঞ্জিটা নতুন গেঞ্জি আর কি, এটাও দিদি মানে দিয়ে দিয়েছে গিফটে। আগের দিনকে জন্মদিনে মা দিয়েছে সমৃদ্ধকে এটা, অনেকটা বড়, ভালোই হয়েছে একদিকে, এই যে অনেকটা বড়। আর সুমিতকে দিয়েছে এই গেঞ্জিটা। তা বাদে দিদিরা এই গিফটটা দিয়েছে, এটা হচ্ছে খুব উপকারী একটা গিফট, ভীষণই উপকারী একটা গিফট দিয়েছে। দেখাচ্ছি তোমাদের। One two three four five six, ছটা আছে, ঠিক আছে, ছটা স্টিলের বোতল। তো বর্তমানে এটার মতো উপকারী জিনিস আর কিছু নেই। কদিন আগে তোমাদের বলছিলাম যে আমি স্টিলের বোতল কিনতে হচ্ছে পারছি না, তার কারণ একটা আছে। তো সেটাই দিদি বলেছিল যে তুই কিনিস না, আমি দিয়ে দেবো ওদের জন্মদিনে। তো খুব ভালো হয়েছে, দেখো
কদিন আগেও আমাদের মিল্টনের প্লাস্টিকের বোতল নিয়ে আসলো, যাতে স্টিলের বোতল এখন কিনতে পারছি না বলে। এবার একটুখানি সামান্য যদি বোতলগুলো একটুতে দাগ লাগে তাহলে সুমিত সেটা ফেলে দেবে, একদিনও আর ইউজ করতে দেবে না। তো যার জন্য কদিন আগেও কেনা হলো, তো ভালোই হয়েছে। এই ছটা, আর সে সমৃদ্ধকে দিয়েছে কিছুদিন আগে ভাইফোঁটায় একটা সাতটা, আর একটা ছোটো স্টিলের আটটা এরকম ছোটো স্টিলের বোতল থাকলো। তাছাড়া এই প্লাস্টিকের বোতলগুলোতে টুকটাক লাগবেই, কিন্তু এগুলোতে বেশ ভালো, অনেকটা পরিমাণ জলই ধরবে, দেখো অনেকটা করে বড়। তো এটা খুব উপকারী একটা জিনিস এই স্টিলের বোতলটা। তো এটা হচ্ছে সুমিতকে দিয়েছে, আর ওই সমৃদ্ধকে ওই ড্রেসটা দিয়েছে। তো এই হচ্ছে গিফট। তাছাড়াও এ মানে এর ওর কাছ থেকে মানে ওর দাদুদের কাছ থেকে টাকাও পেয়েছে, ছোট দাদু দিয়েছে, বাবা দিয়েছে, সবাই টাকা দিয়েছে। তো ঠিক আছে, চলো টাটা, আজকের মতো এখানে গিফট দেখানো শেষ হয়ে গেল। তার সাথে সাথে ব্লগটাও শেষ করছি, ওদিকে সন্ধেও দেয়া হচ্ছে। ঠিক আছে, চলো আজকের মতো সকলকে টাটা, গুড নাইট।